আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে নিয়ে আসলাম টয়োটা কোম্পানির টয়োটা করোলা গাড়ি দুই হাজার বারো মডেলের ব্ল্যাক কালার গাড়িটা। দেখেন আপনারা, এই যে গাড়িটা কন্ডিশনটা দেখেন, এই দেখেন। প্রথমে আমি ঘুরে ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে, আমি সুন্দর করে আপনারা দেখে নেন। রেটটা বেশি না, অল্প রেটের গাড়িটা, অটোমেটিক গাড়ি, ফুল অটো গাড়িটা। সাউন্ডটা স্মুথ সাউন্ড, মাশাআল্লাহ বলার বাইরে ভালো। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, দেখেন আপনারা, এই যে দেখেন চলছে কতটুকু, দুই লক্ষ উনসত্তর হাজার কিলোমিটার চলছে। অটোমেটিক গ্লাস, অটোমেটিক সব কিছু। হ্যাঁ ভাইয়া, এই দেখেন, এই যে দেখেন ভাইয়া, টয়োটা করোলা গাড়ি ষোলোশো সিসি ভাইয়া, মাশাআল্লাহ। গাড়িটা এই যে দেখেন, ভিতরে দেখেন, আপনি দেখে নেবেন সব কিছু, সবসময় ঘুরে দেখে ভালো করে যাচাই বাছাই করে নেবেন। যেখান থেকে গাড়ি কেনেন সুন্দর করে দেখে নেবেন। এই যে দেখেন, এই গাড়িটার দাম আসে বিশ হাজার পাঁচশো রিয়াল ভাইয়া, বিশ হাজার পাঁচশো রিয়াল, দুই হাজার এগারো বারো মডেলের গাড়ি। এই যে দেখেন ক্যামেরা আছে, দেখেন ভাইয়া ক্যামেরা আছে, সব কিছু আছে। এই দেখেন সব কিছু দেখে নেন, সুন্দর করে দেখে নেন। এই উপরে পল্টে খাইছে কিনা দেখেন। হ্যাঁ ভাইয়া, আপনারা যদি নেন খেয়াল থাকে নিতে পারেন ইনশাআল্লাহ। গাড়িটার কন্ডিশন ভালো আছে, তবে আপনারা নিলে ঠকবেন না। রেটটা মাত্র বিশ হাজার পাঁচশো রিয়াল দাম আসছে, চলছে কম, দুই হাজার বারো মডেলে। আপনাদের জন্য কষ্ট করে আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, ফলো দেবেন, শেয়ার করবেন। আপনারা ভালো থাকলে আমি ভালো থাকি। আপনার ফেসবুক পেজটাকে ফলো দেবেন, কথা বলেন। আপনার আমার নাম্বার দেওয়া আছে, সব কিছু দেওয়া আছে, ফেসবুক পেজে মেসেঞ্জারে কথা বলেন। বিদায় নিয়ে যাচ্ছি, আবার আসবো আপনাদের সামনে সুন্দর ভিডিও নিয়ে, ভালো ভিডিও নিয়ে, ভালো গাড়ি নিয়ে। যেখানে ভালো পাবেন সেখানে আমি আসবো। এখানে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, সালাম আলাইকুম।